মর্নিং সবাইকে, নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে সকালবেলায় ঘুম থেকে চলে এসেছি তোমাদের সামনে। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:32, তাই 10 মিনিট হয় ঘুম থেকে উঠেছি, উঠেই চলে আসলাম। দেখো না কিছু করিনি, সব অগুছালো। উঠেই চলে আসলাম বলতে হাজব্যান্ড চা করছে, সেই ফাঁকে একটু তোমাদের সাথে কথা বলবো। এই যে আজকের ওয়েদার দেখো, রোদও আছে, মেঘও আছে আকাশে। যাই হোক, চলো এবার চা খেয়ে শুরু করে দিই রান্না বান্না। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখন নামাবো। আর এটা হচ্ছে কালকের ডাল আছে, কালকের একটু সবজি আছে, আর এই যে মাছ রান্না করবো। ফ্রিজ দিয়ে বার করে জল দিয়ে রেখেছি। আর একটা কিছু ভাজবো, টিফিন দিতে হবে। এই টিফিনে কি রুটি দেবো না অন্য কিছু? চিড়ের পোলাও দেবো?
যেটা তোমার সময় কম হবে ততক্ষণ সেইভাবে দেখবে, দেখে নিও।
ঠিক আছে, দেখি চিড়ের পোলাও করতে পারি। দেখি আগে চিড়ে আছে কি না, চিড়ের পোলাও করতে পারি। চিড়ে যদি থাকে তবে চিড়ের পোলাও করবো, একটু খুলতে পারছি না। দেখো মাছের ঝোল হয়ে যাচ্ছে, আর এই যে ডাল, আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে কালকে একটু সবজি আছে, হাজব্যান্ড খেয়ে নেবে। আর এখন এই চিচিঙ্গা কেটে নিচ্ছি, এটা ভাজবো। চিচিঙ্গা একদম আমার ভালো লাগে না, আমার হাজব্যান্ড যে কী খায় এই চিচিঙ্গা। যাই হোক, চিচিঙ্গা করতে তো একটু সময় লাগে, এর জন্য মাছ করে নিচ্ছি। আর ডাল দিয়ে খাওয়ার সবজি আছে তার, আর চিচিঙ্গাটা ভাজবো আর রুটি করবো। এই যতই তাড়াতাড়ি করি না কেন রোজ রোজ দেরি হয়ে যায়, প্রচণ্ড দেরি হয়ে যায়। দেখো না বাসনের পাহাড়, তার মধ্যে আটা মাখতে হবে। চিচিঙ্গা ভাজছি, আর এই যে রুটি করা হয়ে গেছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে। কিছু বাসন মেজে রেখেছি। এই যে আমার হাজব্যান্ড রেডি অফিস যাওয়ার জন্য। আমার আজকে লেট হয়ে গেল, 1 ঘন্টার বেশি হয়ে গেছে কারেন্ট অফ। সেই রান্না করতে করতে আর কোনো কাজ করতে পারিনি, এত গরম লাগছে। সেই যে জানলার কাছে বসে আছি 1 ঘন্টা ধরে, এখনও কারেন্ট আসেনি। বুঝতে পারছি না মাঝে মধ্যে এরকম কারেন্ট কেন যাচ্ছে। বিভৎস গরম, বিভৎস গরম। ভাবলাম কাজ করে এসে ফ্যানের তলায় বসবো, ঘরের কিচ্ছু করিনি। দেখো ঘর পুরো ওলট পালট, এই দেখো, দেখেছো কোনো কাজ করিনি, সেই যে বসে আছি। আর ফ্যান পাখা, এই হাত পাখা, এইটারই তো কদর হয় কারেন্ট না থাকলে। এটা দিয়ে বসে বসে হাওয়া খাচ্ছি জানলার কাছে বসে, কিন্তু জানলার কাছে বসেও কোনো লাভ নেই, একটুকু হাওয়া নেই বাইরে। তাও বসে আছি, কি করব, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে।
সকালেই যদি এরকম কারেন্ট যায় কি প্রবলেম বলো তো। 11:30 25 বাজে, এখন আসলো কারেন্ট। উফ, সকাল থেকে যে এতক্ষণ বসেছিলাম, ওই নিচে বসেছিলাম পাখা, হাত পাখা দিয়ে, এই পাখাটার আদর হয় তখন। এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করব, তারপরে ভিডিও এডিট করব, তারপরে ভিডিও ছাড়বো। উফ, কি বলবো, এত গরম লাগছে। এখন একটু খাওয়া দাওয়া করে নিই। গরমে কিছু ভালো লাগে না। গরমে কি খাবো? এই যে দই, দই দিয়ে একটু মুড়ি খেয়ে নিই, ঠিক আছে? চলো। সবাই পাগল হয়ে যাচ্ছে গরমে। কলকাতায় থেকেও যদি এরকম কারেন্ট যায় বলো, কলকাতায় এরকম কারেন্ট যায়, হ্যাঁ, এত জঘন্য, এর মধ্যে আরেকদিনও এরকম কারেন্ট গেছে। উফ, তার মধ্যে রোদ দেখো। আর দুদিন ধরে না মারাত্মক গরম পড়েছে, মারাত্মক, মানে থাকা যাচ্ছে না, এত গরম। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, আসছি, তারপরে কাজ করব। আগে ভিডিও এডিট করে নিই, তারপরে কাজ করব। এই দেখো, এতক্ষণ কারেন্ট ছিল না বলে দইটাও ফেটে গেছে, বলতে জমা দই একদম গলে গেছে। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা, খাবার দাবার নিয়ে বসেছি। এই যে ভাত, চিচিঙ্গা ভাজা, আর এই হচ্ছে মাছ, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে ডাল। সব গরম করে নিলাম। স্নান করে পুজো দিয়ে আসলাম, এসে সব গরম করলাম। বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো, সন্ধে হয়ে গেছে, এখন বাজে 7টার কাছাকাছি।
7টার কাছাকাছি বাজে, তাই ঘরে ভালো লাগছে না। যাও ফোন করেছিল যাবো কিনা, আবার বোনকে ফোন করলাম আসতে, যে ফোন করেছি দেখি আবার ফোন করছে, মনে হয় আসছে। এসছি? আচ্ছা, বোন এসেছে, ওকে ফোন করেছিলাম। ভালো বসাবো, চা খেতে খেতে দু বোনে গল্প করবো। দু বোনকে দুপুরবেলা আসতে বলেছিলাম, আসেনি, তার জন্য বলছি আয়। এই যে যাও ফোন করেছিল এক জায়গায় যাওয়ার জন্য, ভালো লাগছিল না, আমি বলছি না যাবো না, তাই বোনকে ফোন করলাম আয়, ও আসতে চায়নি জোর করে। চা হয়ে গেল। এটা হচ্ছে চিনি ছাড়া, আর বোনের জন্য চিনি দিয়ে করছি। তাও বলবে এক কারি চিনি দিই, তাও বলবে চিনি হয় না, ও এত মিষ্টি খায় চায়ে। নিয়ে বসেছি, বোনের ঘাড়ে ব্যথা, প্রচণ্ড হারে ঘাড়ে ব্যথা।
তাও ডাকলো, দেখো আমি আসতে পারবো না, ঘাড়ে ব্যথা, বেরোবো না, তাও বলে আয় আয়।
তুই দুই দিন না আসলে না ভালো লাগে না। তুই কয়দিন আসিস না বলতো?
কয়দিন?
অনেক দিন, অনেক দিন আসিস না।
ঘাড়ে ব্যথা, রাস্তায় এদিক ওদিক করতে হয় না, আমার ঘাড়ে ব্যথা।
ও ঘাড়ে ব্যথা হয়েছে আসলে না, ও প্রায় 2-3 দিন আসে না আমার বাড়িতে। 2-3 দিন হবে বেশি বেশি।
2-3 দিন হবে।
তুই চাঁদা কাটতে যাচ্ছিস ওদের বাড়ির, ওদের ঘরের সঙ্গে তো ওরা সব মহিলারা মিলে তো দুর্গা পুজো করে, এখন ওরা খুব বিজি, এর জন্য ওর বাড়িতে আমি যেতেও পারি না এখন, কারণ বাড়ি গেলে থাকে না,
না, যেদিন যাবি বলবি না, একটা কথা যেতে পারি না। এ দিদি নিজে যাওয়ার ইচ্ছে না সেটা বল না গো। আর ও যেদিন যায় যদি বলে আমি সেদিন যাই না, তুই খুব না, ওর আসলে ওর নিজে আমার বাড়িতে যায় না এখনো, ও এখন আমার বাড়িতে যায় না,
যাই না না। কিন্তু তোর এত ঘাড়ে ব্যথাটা হলো কি করে সেটাই হচ্ছে কথা।
ঘাড়ে ব্যথা, বালিশে ওই শোয়ার জন্য।
বালিশ বালিশ রোদে দে। তার জন্যই ফোন করলাম, কি ভালো লাগে না একা একা ঘরে থাকতে, না ভালো লাগে না, এর জন্যই ফোন করলাম যে এসে একসাথে আয় চা খাবো। আমি ফোন করেই পুজো দিতে গেছি, ওকে বলেছি তুই তাড়াতাড়ি রেডি হ, ওই পুজো দিয়ে চা করতে গেছি।
সকালবেলায় বলেছিল ও আসতে, আমি বলেছি না আমি আসবো না, আমার ঘাড়ে ব্যথা।
হ্যাঁ
এই ঘুম দিয়ে উঠেছি আবার সেই শুরু করেছে আয় আয় আয়। তা কি করবো, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম।
এই আছি, সামনে আছি, তাই এরপরে দূরে চলে গেলে আর বলবো বলো? দূরে যখন চলে যাব আর কি বলবো? এখন কাছাকাছি আছি, 5-7 মিনিটের রাস্তা, তখন ভাববি দিদি কাছে ছিল কি ভালো ছিল।
সে তো অবশ্যই, বা তখন ভাববো কি, গেলেই ভাববো, তখন আর এখন কি, সে তো ভাববোই। ভালো লাগে না আমার।
বিয়ে হওয়া পর্যন্ত কাছে, মানে যত বছর বিয়ে হয়েছে তত বছর ও কাছে ছিল। এখন যদি হঠাৎ যদি চলে যায় তাহলে আমার পরিস্থিতি খুব খারাপ হবে।
তখন গিয়ে ওরকম 2-3 দিন থাকবি মাসে,
বাবা, ওইটা হয় না, ওইটা কাজে চলে যাওয়া বলো হুটহাট করে, সেটা আলাদা ব্যাপার।
তখন টুকুনা অফিস থেকে চলে যাবে, থাকবো তো ওইদিকেই, ওইদিকেই যাবো, ব্যাকে যাবো না, ফ্রন্টেই যাবো। এখন দেখি, বলি তো এক কথা, সবসময় কি নিজের কথাই হয়, কোনটা ভাগ্যে আছে না, এটাই হচ্ছে ব্যাপার। ছেলে বাড়ি কিনলে কোন দিকে কেনে সেই বুঝে তারপরে না। আমরা বিয়ের পর সত্যি কথা মানে ওকে আমি আমার বাড়িতে বসেই ওকে আমরা বিয়ে দিয়েছি, কেন ছেলে অত দূর যাবে না বলে। আর তখন কিন্তু আমাদের শ্বশুরবাড়ির লোক কিন্তু খুব সহযোগিতা করেছে বল, আমার যা ওরা
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি আমি তো আসতাম তো দিদি শ্বশুর বাড়িতে, আমাকে সবাই ভালোবাসে, ও যা বলো সবাই, ওর জন্য আমার বিয়ের সময় ওরা সবাই খুব আনন্দও করেছে, দিদি বাড়িতে বিয়ে হয়েছে।
হ্যাঁ সবাই মিলে খুব আনন্দ করেছি। ওকে আমাদের বাড়িতে বসেই বিয়ে দিয়েছি বুঝলে তো আমরা। তা আমার ওই শ্বশুরবাড়িতে সবাই মিলে সহযোগিতা করেছেন যে এত ভালো, মানে খুব আনন্দও হয়েছে। বরঞ্চ মা বাবারা ছিল গেস্ট, ওরা গেস্টের মতো এসেছিল, ওরা টাকা পয়সা দিয়েই খালাস, সব গেস্ট ওরা ছিল, আমরাই সব কিছু করে, আমার যা ওরা সবাই মিলে, দেওর যা প্রত্যেকে মিলে খুব আনন্দ ফুর্তি করেছি। এখানেই বিয়ে দেওয়া সব কিছু, তাই সামনাসামনি এই একটা আলাদা ইয়ে। আর আমার বিয়ের পর ওর তো খুব কষ্ট হতো, আমরা দু বোন ছাড়া কোথাও যেতাম না, দু বোন যেখানেই যেতাম দু বোন। তখন তো আমার বিয়ের সময় তো তখন কিসে করিস তুই, তখন বেশ ছোট ছিলি।
এবার এই যে বিয়ের পর, বিয়ের আগে দুই বোন, তারপরে তখন তো খুব খারাপ লাগতো দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে আমি একা, আবার বিয়ে হয়ে যাওয়ার পরেও এখন দুই বোন যেখানে যাই সেখানে।
একদম সত্যি কথা, এটা ভগবান বুঝতে পেরেছে যে এরা দু বোন ছাড়া থাকতে পারবে না, কোথাও যেখানে যাব। তারপরে ওর আবার একটা গুণ ছিল, পুজোয় জামা কিনতে যেতাম, ও কিন্তু খুব কম, তুই যেতিস? তুই খুব কমই যেতিস। ও বলতো দিদির পছন্দই পছন্দ।
কিছু কেনাকাটা করলে তো তুই সঙ্গে থাক।
তারপর ও সব হ্যাঁ দিদি পছন্দ করলে পুজো, হ্যাঁ পুজো কেনাকাটা করা মানে দিদির সাথে,
আমি একা আমি কিনতে পারি না, আমি এখনো কিনতে পারি না। দিদি আগে ছিল, বিয়ের আগে দিদি করতো, মা করতো, দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে মা করতো, আবার এখানে আসার পরে বিয়ের পরে দিদি, মানে আমি একা করতে পারি না।
হ্যাঁ একা এখনো তাই, কিছু কেনাকাটা হলে দিদি চল।
আমি গেলে আমার বরের সঙ্গে, আর না গেলে বর যদি না যায় আমার দিদির সঙ্গে।
তাই ওর খারাপ লাগবে এটা ঠিক, আমি যখন, আমার তো অবশ্যই লাগবে, আমিও তো একা হয়ে যাব না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে নে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খা।
কোনটা আমার?
তোর এটা রোজ রোজ চিনি দিই এতগুলো করে, তাও বলে এই না ওটা তোর না, এটা তাও বলে চিনি মিষ্টি হয়নি আজকে বলতো হয়েছে?
তাহলে।
হ্যাঁ বাবা প্রচুর মিষ্টি খায় ও, আর আমার মা খুব মিষ্টি খায় চায়ে, আর আমি তো মিষ্টি খাই না চায়ে।